আসসালামু আলাইকুম এভরিওয়ান আমি প্রতি সুলতানা আছি রাকিব এন্টারপ্রাইজের সাথে আছে শপের প্রপাইটার রাকিব আর রাকিবের আজকে আমরা আছি কোন সপ্তাহে

আমরা কোনটার ভিডিও রেখে কোনটা দিব টাইম হয় না টাইমিং মিলে করতে করতে আবার অনেক দিন এই আইটেমটা দেওয়া হয় না আবার করতে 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 অনেক দিন এই আইটেমটা দেওয়া হয় না আসলে আজকে যে ভিডিওটা দিব আমাদের দুই তিনটা নতুন কালেকশন আসছে আর তাছাড়াও আগের কালেকশনও আছে আবার

এটা আচ্ছা মানে উপরের ইয়াটা কি হচ্ছে জানেন মনে হচ্ছে এরকম আগুন এরকম না কিন্তু এটা হচ্ছে খোলা চোখে এটা অন্যরকম না এইটাও কিন্তু সলিড ক্রিস্টাল অরিজিনাল ক্রিস্টাল কখনো কালো হবে না নষ্ট হবে না এই প্রোডাক্টটার প্রাইস আমরা রেগুলারলি রাখছি হচ্ছে বিয়াল্লিশ হাজার পাঁচশো লার্জ সাইজের প্রোডাক্ট যেহেতু এটা এটা কিন্তু আজকে বিজয়ের মাস উপলক্ষে অনলি বিশ তারিখ পর্যন্ত এই প্রোডাক্টটা অফার পাবেন দুই হাজার রেগুলার প্রাইস থেকে মানে চল্লিশ হাজার পাঁচশো টাকায় সাথে থাকছে হোম ডেলিভারি একদমই ফ্রি এবং শোরুম আপনি ভিজিট করে প্রোডাক্ট পার্চেস করতে পারবেন এবং

পাঁচশো টাকা এটা তো দিচ্ছি আমরা এই যে দেখেন পঁচিশ হাজার পাঁচশো আমরা দিচ্ছি দুই হাজার টাকা রিসোর্ট মানে তেইশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছে তারপরে আমাদের এই মোট সেলিং যদি এটার উপরে কি অফার দিব এই জিনিসের জন্য আমার কথা শুনতে হয় এটা আমার লাস্ট পিস প্রোডাক্ট স্টক নাই অনেকেই বলে ভাই এক পিস প্রোডাক্টের ভিডিও দেন কেন ভাই আছে সে এক পিস শেষ সব ভিডিওতে আর আনার আগ পর্যন্ত এখন কিছু তো করা নাই এটা তো প্রোডাক্ট আমাদের বারো হাজার পাঁচশো টাকা ছিল এটা পাচ্ছেন দশ হাজার পাঁচশো টাকায় তারপরে দেখেন এই যে এইটা আমাদের রেগুলার প্রাইস ছিল বারো হাজার এটা দশ হাজার পাঁচশো পাচ্ছেন আর এটা হচ্ছে আপনার এই যে এটা আপনার চারশো টাকা

থেকে চার পয়েন্টের এটা রেগুলার প্রাইস ছিল নয় হাজার পাঁচশো এর দুই হাজার টাকা ডিসকাউন্ট সাত হাজার পাঁচশো পাচ্ছেন আর মস ডিমান্ডিং এটা লুকায় রাখছি স্টক কিন্তু লিমিটেড এটা এই যে দেখেন এই যে দেখেন জিলাপির মতো পেঁচানো এটা হচ্ছে আপনার পাঁচ পয়েন্টের এর এই প্রোডাক্টের কালার হয় দুইটা এটা যেমন হোয়াইট আবার ওরাম কালারও হয় এটা প্রাইস দিচ্ছি আমরা হচ্ছে আমরা মাত্র দিচ্ছি এটা বারো হাজার পাঁচশো টাকা আর আমাদের এখানে একটা রিকোয়েস্ট ছিল অনেক আপুরা আমাদের একটা মিররের কয়েকদিন আগে ভিডিও দিয়েছিলাম ওই মিররটা বলছিলেন যে স্টক করতে আমরা হচ্ছে স্টক করতে পারিনি সিমিলার স্টক করছি দুইটা প্রোডাক্ট এক এক করে দুইটা কাছাকাছি কাছাকাছি এই যে দেখেন এই একটা আছে এটা ভীষণ সুন্দর আপু এটা কত আছে সার্কেলের মাপ এটা সার্কেলের মাপ আছে আপনি চৌত্রিশ ইঞ্চি এটার দাম থাকবে এটার দাম থাকবে হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা আর এইটার মধ্যে আরেকটা আছে হুবহু একদম পালকি ডিজাইনের মধ্যে এটা এটা সম্পূর্ণ স্টেলিশ স্টিলের যে ওজন যে এটা কিন্তু ভালো হুকিং সিস্টেম এটা কালার গ্যান্ড অ্যাটলিস্ট রাখিভ এন্টারপ্রেজেন্ট স্টেইলিশ স্টিলের প্রোডাক্টে এ বারো বছরের দেয় এই প্রোডাক্ট আমরা দিচ্ছি মাত্র নয় টাকায় তবে ভাই স্টক লিমিটেড আপনাকে করতে হবে শোরুম ভিজিট অথবা অনলাইনে এখনই ভিডিওটা দেখে অর্ডার করতে হবে আর এই যে দেখেন আমাদের শোরুম অ্যাড্রেস যা সেটা স্ক্রিনশট নেবেন মঙ্গলবার বাদে সপ্তাহে যে কোনো দিন অনলাইনে অর্ডার করতে পারবেন আর মঙ্গলবার শোরুম ভিজিট করতে পারবেন না আর মঙ্গলবার বাদে যে কোনো দিন শোরুম ভিজিট করতে হবে সকাল এগারোটা থেকে রাত দশটা পর্যন্ত র্যান্ডামলি কেনাকাটা করতে পারবেন তো দেখা হচ্ছে রাখিবেন্টার প্রাইসে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমার জন্য দোয়া রাখবেন আসসালামু আলাইকুম হ্যাভিওয়ান